আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের Kose Dekhi কুড়ির এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের Kose Dekhi কুড়ির অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর অঙ্কগুলো শেখাবো। এক নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো এক নম্বর প্রশ্নে বলা হয়েছে বৃত্তের ছবি দেখি ও নিচের প্রশ্নগুলির উত্তর খুঁজি। তো তোমাদের আমি খাতায় কিন্তু বৃত্ত এঁকে যেমনটা আছে তেমনটা লিখে নেব, আর এগুলো কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো। দেখো তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে সহজেই। দেখো প্রথমে আমি বৃত্তটি অঙ্কন করে নিচ্ছি। দেখো এটা একটা বৃত্ত, আর বৃত্তের এইটা হচ্ছে কেন্দ্রবিন্দু, তোমরা মনে রাখবে, ঠিক আছে। এখন আমি দেখো এখানে একটি আমি জ্যা অঙ্কন করে দিলাম, আর এটাকে কিন্তু ব্যাসার্ধ বলা হয় আর গোটাকে কিন্তু ব্যাস বলা হয়, ঠিক আছে। এখানে আমি লিখে নিচ্ছি ও আর, এখানে পি, এখানে কিউ। এবার দেখো এখানে কিন্তু একটা আমি জ্যা অঙ্কন করে নিচ্ছি, এখানে আমি জ্যা অঙ্কন করে দিলাম। এখানে নাম দিয়ে দেবো এম এন। এবার দেখো বৃত্ত কলাগুলো অঙ্কন করব। এখানে আমি দেখো বৃত্ত কলা অঙ্কন করে নিচ্ছি। দেখো এখন আমি নাম দিয়ে দেবো এস আর। এবার আমি এই বৃত্ত দেখে তোমাদের কিন্তু প্রশ্নগুলো সহজে বোঝাবো। প্রথমে দেখো এ নম্বর বলা হয়েছে, এ নম্বরে ও বিন্দু হলো বৃত্তের, দেখো ও বিন্দুটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, লিখে নেব কেন্দ্র। দেখো বি নম্বর, এখানে বলা হয়েছে ও কিউ সরলরেখাংশ হলো বৃত্তের, দেখো ও কিউ, ও কিউ সরলরেখাংশ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, মানে ব্যাসের অর্ধেক, সেই জন্য হচ্ছে ব্যাসার্ধ, লিখে নেব ব্যাসার্ধ। এবার দেখো সি নম্বর, এখানে বলা হয়েছে পি কিউ সরলরেখাংশ হলো বৃত্তের, দেখো পি কিউ এই সরলরেখাংশ হচ্ছে বৃত্তের ব্যাস, লিখে নেব ব্যাস।
এবার দেখো ডি নম্বর, এখানে বলা হয়েছে ওপি সরলরেখাংশ হলো বৃত্তের। দেখো এখানে ওপি যেমনটা ও কি হয়েছিল ব্যাসার্ধ, তো ওপিটা হবে ব্যাসার্ধ, লিখে নেব ব্যাসার্ধ। এবার দেখো ই নম্বর, এখানে বলা হয়েছে এম এন সরলরেখাংশ হলো বৃত্তের। দেখো এম এন সরলরেখাংশ হলো বৃত্তের জ্যা, এটা কোনো সময় কিন্তু ব্যাস হবে না, ব্যাস কেন্দ্রবিন্দুর উপরে কিন্তু হবে, আর বাকি যতগুলো সরলরেখাংশ পাবে সেগুলো হবে সেগুলো হবে জ্যা, লিখে দেবো আমি জ্যা। এবার দেখো এফ নম্বর, এখানে দেখো এম ও এন বিন্দু দুটি বৃত্তকে দুটি ড্যাশ ভাগ করেছে। দেখো এম এন, দেখো এম একটি বিন্দু, একটি এন একটি বিন্দু, এই দুটি বিন্দু দেখো বৃত্তকে দুটি চাপে ভাগ করেছে, এটা একটা চাপ আর এটা একটা চাপ, দুটি চাপে কিন্তু ভাগ করেছে, লিখে নেবো আমি চাপে। এবার দেখো জি নম্বর, এখানে বলা হয়েছে এস আর বৃত্তচাপ এস ও ও আর ও ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশ হলো বৃত্ত। দেখো কী হবে, দেখো এস আর এস আর আর এই বৃত্তচাপ দেখো এস ও এস ও আর আর ও ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশ হলো, এটা কি হয় বৃত্তকলা, ঠিক আছে, লিখে নেওয়া বৃত্তকলা, বৃত্তকলা। এবার দেখো এইচ নম্বর, এখানে দেখো পি কিউ ব্যাসের প্রান্তবিন্দু দুটি বৃত্তকে যে দুটি সমান অংশে ভাগ করে তাকে বলে। তো দেখো পি কিউ ব্যাসের প্রান্তবিন্দু, এখানে হচ্ছে পি কিউ, এটা হচ্ছে একটা ব্যাস, ব্যাসের কিন্তু দুটি প্রান্তবিন্দু, এই দুটি প্রান্তবিন্দু বৃত্তকে দেখো যে দুটি সমান অংশে ভাগ করছে, এটা একটা অংশ আর এটা একটা অংশ, সমান অংশে ভাগ করছে তাকে বলে, তো কি বলা হবে, অর্ধবৃত্ত বলা হবে। দেখো অর্ধবৃত্ত একটা হচ্ছে, অর্ধবৃত্ত লিখে নেব অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত। এবার দেখো দুই নম্বরের প্রশ্নগুলো, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে দেখো দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন ও ভুল বাক্যের পাশে গুণ চিহ্ন বসাই। তো দেখো এ নম্বরে বলা হয়েছে বৃত্তের সব ব্যাসই জ্যা, এটা একটা বৃত্ত। তো দেখো আমরা কি জানি, কেন্দ্রবিন্দু সরলরেখাতে ছেদ করবে সেটা হচ্ছে ব্যাস, আর এগুলো হচ্ছে জ্যা, ঠিক আছে। দেখো সবই ব্যাসই কিন্তু জ্যা, এখানে কিন্তু অবশ্যই ঠিক হবে বৃত্তের সব ব্যাসই জ্যা। এবার দেখো বৃত্তের সব জ্যা বৃত্তের ব্যাস, দেখো এটা কিন্তু জ্যা, কেন দেখো বৃত্তের সব জ্যা বৃত্তের ব্যাস হবে না, আমরা ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ নিয়ে কিন্তু এই বৃত্তটা অঙ্কন করতে পারবো, কিন্তু জ্যায়ের দেখো অর্ধেক অংশ নিয়ে আমরা কিন্তু এই সেম বৃত্ত অঙ্কন করতে পারবো না, তাই বৃত্তের সব জ্যা বৃত্তের ব্যাস, এটা কিন্তু ভুল। এবার দেখো সি নম্বর বলা হয়েছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, এটা ব্যাস, বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ, এটা হচ্ছে ব্যাসার্ধ। অবশ্যই দেখো এই বৃত্তের ব্যাসটা বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, তো এটা হবে ঠিক। বৃত্তকলা বৃত্তকার ক্ষেত্রের অংশ, অবশ্যই দেখো বৃত্তকলা বৃত্তাকার ক্ষেত্রে কিন্তু অংশ, এটা হবে ঠিক। এবার দেখো ই নম্বর বৃত্তচাপ বৃত্তের অংশ, বৃত্তচাপ কোনগুলো দেখো, দেখো এম এন এটা একটা বৃত্তচাপ, এটা একটা বৃত্তচাপ, আবার এই ধরি যে পি কিউ এটা একটা বৃত্তচাপ আর এটা একটা বৃত্তচাপ, তো কি বোঝা গেল যে বৃত্তচাপ বৃত্তেরই কিন্তু অংশ হচ্ছে, এটা কিন্তু ঠিক। বৃত্তের কেন্দ্র বৃত্তাকার ক্ষেত্রের একটি নির্দিষ্ট বিন্দু, অবশ্যই দেখো এই কেন্দ্রটা কিন্তু বৃত্তাকার ক্ষেত্রে একটি নির্দিষ্ট বিন্দু, এটাও কিন্তু ঠিক হবে। এবার দেখো জি নম্বর, একই বৃত্তের যে কোনো দুটি ব্যাস অবশ্যই পরস্পর ছেদি। দেখো বৃত্তের যে কোনো দুটি ব্যাস, ধর এটা একটা ব্যাস আর এইভাবে একটা যদি ব্যাস করি আমি, ঠিক আছে, সেটা কিন্তু পরস্পর ছেদি, মানে পরস্পরকে ছেদ করে দেবে, তো এটা কিন্তু ঠিক হবে। এখানে আমি করে দেবো এটা ঠিক। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে। আবার কিন্তু এই বৃত্তে কিন্তু ওই বৃত্তে কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ নাম দিয়ে চিহ্নিত করি। দেখো তোমাদের এটা আমি সুন্দরভাবে শেখাচ্ছি, বোঝো। প্রশ্নে বলা হয়েছে তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে কিন্তু বৃত্তটা অঙ্কন করতে হবে। তো দেখো আমি এই তিন সেমি দৈর্ঘ্যের একটি কিন্তু ব্যাসার্ধ নিলাম। এই ব্যাসার্ধ নিয়ে কিন্তু আমি বৃত্তটি অঙ্কন করব। তো দেখো কীভাবে করতে হবে, আমাকে এর মাপ নিতে হবে। মাপ নেওয়ার পরে এইভাবে ঘুরিয়ে কিন্তু বৃত্তটা অঙ্কন করতে হবে। দেখো এভাবে ঘুরিয়ে বৃত্তটা অঙ্কন করে নিচ্ছি। বৃত্তটা অঙ্কন করলাম। বৃত্তটা অঙ্কন করে দেওয়ার পরে বলেছে যে কেন্দ্র, দেখো এটা হবে কেন্দ্র, এটা আমি চিহ্নিত করেছি ও দিয়ে, ঠিক আছে। আবার বলেছে যে ব্যাসার্ধ, এটা হচ্ছে ব্যাসার্ধ। ধরো এখানে ও দিয়েছি, তো এখানে ধরো আমি লিখে নিতে পারি যে কিউ লিখে নিচ্ছি, ও কিউ, এটা ব্যাসার্ধ হয়ে গেল। আবার বলেছে ব্যাস, তো এটা গোটা ব্যাস হবে, ঠিক আছে। দেখো এটা গোটা কিন্তু ব্যাস হবে। তো আমি কি করব, দেখো ব্যাসটা আমি পুরোপুরি করে দিলাম, এখানে ধরো আমি পি লিখে দিলাম, মানে পি কিউ হচ্ছে ব্যাস। এবার দেখো বলেছে জ্যা, ধরো আমি জ্যা তৈরি করে নিচ্ছি, এখানে ধরো আমি জ্যা তৈরি করে নিচ্ছি, এখানে আমি জ্যা তৈরি করে নিচ্ছি, এর আমি নাম দিয়ে দেবো ধরো এম এন দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এম এন, এটা জ্যা। আবার বলেছে বৃত্তচাপ, দেখো আমি বৃত্তচাপের জন্য ধরো এম আর এক্স আর এন, এটাকে আমি বৃত্তচাপ করলাম। এবার দেখো আমি এখানে লিখে দেখাচ্ছি যে কোনগুলো কি। প্রথমে ধরো আমি লিখে নেব যে কেন্দ্র, লিখব অতএব কেন্দ্র, কেন্দ্র কি পাচ্ছি, কেন্দ্র সমান পাচ্ছি ও, কমা ব্যাসার্ধ, দেখো ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধ পাচ্ছি ধরো পিও করতে পারো বা ও কিউ করতে পারো, ধরো আমি করে দিলাম ওপি, ব্যাসার্ধ হচ্ছে ওপি, কমা। এবার দেখো আমি করে নেব ব্যাস, ব্যাস কোনটা হবে, ব্যাস হবে পি কিউ, পি কিউ। এবার দেখো জ্যা কমা জ্যা, জ্যা সমান হবে দেখো এম এন, এখানে আমি করে নেব এম এন। এবং দেখো আছে কি বৃত্তচাপ, আমি করে নেব এবং বৃত্তচাপ। দেখো বৃত্তচাপ কি হবে, এম এক্স এন, এটা হলো বৃত্তচাপ এম এক্স এন। এটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চার নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে পাশের বৃত্তের অধিবৃত্তাংশে হলুদ রং, অধি মানে অধিক মানে যেটা বেশি বোঝাবে সেখানে কিন্তু হলুদ রং, আর উপবৃত্তাংশে মানে যেটা কম বোঝাবে সেখানে কিন্তু সবুজ রং করতে হবে। তো দেখো এরকম একটি বৃত্ত তৈরি করে আমি বেশি অংশটাতে মানে অধিবৃত্তাংশে হলুদ রং, এটাতে হলুদ রং, আর কম বৃত্তাংশে সবুজ রং করে দেবো। দেখো তো দেখো প্রথমে আমি একটি বৃত্ত অঙ্কন করে নিচ্ছি। আমি এইভাবে একটি বৃত্ত অঙ্কন করলাম। বৃত্ত অঙ্কন করার পরে দেখো এখানে একটি আমি কেন্দ্র দেব, আর এখানে একটা আমি জ্যা তৈরি করে নিচ্ছি, আর এখানে নাম দিয়ে দেবো এ বি। প্রশ্নে বলেছে অধিবৃত্তাংশে হলুদ রং, মানে আমাকে কিন্তু এই অংশটাতে হলুদ রং করতে হবে, আর উপবৃত্তাংশে মানে এই অংশটিকে সবুজ রং করতে হবে। ধরো আমি এইভাবে করতে পারি, এখানে লিখে নিচ্ছি হলুদ হলুদ, ঠিক আছে, এটা হলুদ, আর এটা ধরো লিখে নিচ্ছি সবুজ, ঠিক আছে। ধরো আমি এই সবুজ অংশটাকে এইভাবে রং করে দিচ্ছি আমি, আর এই অংশটাকে ধরো আমি এইভাবে রং করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এটা আমি এইভাবে রং করে দিলাম, এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো পাঁচ নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে দুই সেমি ও চার সেমি হলে বৃত্ত দুটি ব্যাসের দৈর্ঘ্য না মেপে হিসেব করে লিখি কি হবে। দেখো এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখেছি খাতায়, মন দিয়ে বোঝো। লিখব প্রথমে দুই সেমি ব্যাসার্ধ, দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ব্যাসের, বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কি করতে হবে, নাম মেপে বের করতে হবে। আমরা কি জানি যে বৃত্তের ব্যাসের দ্বিগুণ হয়, ব্যাসার্ধের দ্বিগুণ হয় বৃত্তের ব্যাসটা, ঠিক আছে। বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ হয় বৃত্তের ব্যাস, তো এর দ্বিগুণ মানে দুই সমান দুই দ্বিগুণে চার সেমি।
বুঝতে পারলে? এবার দেখো চার সেমি লিখব এবং চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বিশিষ্ট বৃত্তের ব্যাসের ব্যাসের দৈর্ঘ্য সমান, দেখো এটা হচ্ছে ব্যাসার্ধ, মানে এর দ্বিগুণ হবে বৃত্তের ব্যাস, তো দুই গুণ, তো চার দুগুণে আট সেমি। বুঝতে পারলে? এরপরে দেখো ছয় নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে প্রশ্নে বলা হয়েছে কোনো বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য দশ সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কী হবে হিসাব করে লিখি। তোমরা দেখো এটা বৃত্ত, তো এই বৃত্তের কিন্তু বৃহত্তম জ্যা কোনটা, এই ব্যাসটা হবে মাঝেরটা। এটা যদি দশ সেমি হয় তো ব্যাসার্ধ কত হবে, মানে এর অর্ধেক হবে ব্যাসার্ধ। এটা আমি তোমাদের খাতে করে দেখাচ্ছি, বোঝো। লিখব বৃত্তের বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য দশ সেমি সমান দশ সেমি। অতএব বৃত্তের বৃত্তের ব্যাস মানে ব্যাসের দৈর্ঘ্য, বৃহত্তম জ্যাটা হচ্ছে বৃত্তের ব্যাস, সেই জন্য লিখবো আমি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য সমান দশ সেমি। অতএব বৃত্তের ব্যাসার্ধের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, দেখো কি করতে হবে যে বৃত্তের ব্যাসকে অর্ধেক করতে হবে। অর্ধেক করলে কী করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে। এটা পাচ্ছি পাঁচ দিয়ে দশ সমান কি পেলাম পাঁচ সেমি। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।